2500-রও বেশি সাপের প্রজাতি পাওয়া গিয়ে থাকে, যাদের মধ্যে প্রায় 500টি প্রজাতির সাপ বিষাক্ত হয়। আর এই 500টি প্রজাতির মধ্যে আজ আমি আপনাদের জন্য পৃথিবীর সবথেকে বিষধর 10টি সাপের সম্পর্কে বলবো। তো চলুন বন্ধুরা শুরু করি। 10 নম্বরে আছে টাইপান। টাইপান অস্ট্রেলিয়ায় পাওয়া গিয়ে থাকা দ্বিতীয় সবথেকে বেশি বিষধর সাপ। এটির একটি কামড়ে যতটা পরিমাণ বিষ নির্গত হয় তা একসাথে 12,000 ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপের কামড়ে 1 ঘন্টার মধ্যে মানুষের মৃত্যু হয়। 9 নম্বরে রয়েছে ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা প্রায় সমগ্র আফ্রিকাতে পাওয়া গিয়ে থাকে। প্রতি বছরে আফ্রিকানদের মৃত্যুর 90% ঘটে থাকে এই সাপের জন্য। এটি পৃথিবীর সবথেকে দ্রুতগামী সাপ। শিকার ধরার সময় এই সাপের গতিবেগ হয়ে থাকে 20 কিলোমিটার পার আওয়ার। বিপদ সংকেত পেলেই এটি 10 থেকে 12 বার কাটতে থাকে এবং 400 মিলিগ্রামের মতো বিষ মানুষের শরীরে ছড়িয়ে দেয়। ব্ল্যাক মাম্বার 1 মিলিগ্রাম বিষই মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। এই সাপের কাটার সঙ্গে সঙ্গেই মানুষের চোখের সামনে অন্ধকার ছেয়ে যায়। আফ্রিকায় এই সাপ এত বেশি পরিমাণে পাওয়া যায় যে হসপিটালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রোগীকে প্রথমে এই সাপের অ্যান্টিডোট দেওয়া হয়। 8 নম্বরে রয়েছে টাইগার স্নেক। এই সাপ প্রধানত অস্ট্রেলিয়ায় পাওয়া গিয়ে থাকে। এই সাপ কামড়ানোর 20 থেকে 30 মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। ভালোভাবে দেখতে গেলে এই সাপটা আমাদের জন্য তেমন বিপজ্জনক নয়, কারণ এই সাপের প্রজাতি কিছুটা লাজুক প্রকৃতির হয় এবং এরা সাধারণত মানুষের বসতি থেকে দূরে থাকতেই পছন্দ করে। কিন্তু যখন এরা পালানোর কোনো রাস্তা খুঁজে পায় না এবং বিপদ সংকেত পায়, এরা তখনই কামড়ায়। 7 নম্বরে রয়েছে ফিলিপাইন কোবরা। কোবরার অধিকাংশ প্রজাতি বেশি বিষাক্ত হয় না, কিন্তু ফিলিপাইন কোবরা কিছুটা আলাদা প্রকৃতির। এর প্রধান বৈশিষ্ট্য হলো যে এটি শিকারকে কামড়ানোর পরিবর্তে শিকারের ওপর দূর থেকে বিষ ছোড়ে। এটি 3 মিটার দূর থেকেও শিকারের ওপর বিষ ছুটতে পারে। ফিলিপাইন কোবরা এক বাড়িতে অনেক পরিমাণ বিষ ছুটতে পারে। এটি শ্বসন এবং হৃদয়তন্ত্রের ওপর বিষক্রিয়া ঘটায়। এটি কামড়ে কিছু মিনিটের মধ্যেই বিষের ক্রিয়া শুরু হয়ে যায় এবং আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাস নিতে খুবই অসুবিধার সৃষ্টি হয়, আর শেষ পর্যন্ত আক্রান্ত ব্যক্তি আক্রান্ত হয়ে মারা যায়। 6 নম্বরে রয়েছে সস্কেল্ড ভাইপার। সাধারণত ভাইপার পুরো পৃথিবীতে পাওয়া গিয়ে থাকে। এই সাপের অধিকাংশ প্রজাতি বিষাক্ত হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে আবার সবথেকে বিষধর হলো সস্কেল্ড ভাইপার এবং চেন ভাইপার, যেগুলো সাধারণত ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া গিয়ে থাকে। ভারতে সাপের কামড়ে প্রতি বছর বেশি মৃত্যু ঘটে। এরা বৃষ্টিতে বের হয়। এই সাপের কামড়ে 30 মিনিটের মধ্যেই মৃত্যু ঘটে থাকে। ভাইপার দেহের যে অংশে কামড়ায় সেখান থেকে প্রচুর পরিমাণে রক্ত পড়তে শুরু করে এবং পুরো শরীরে প্রচুর ব্যথা অনুভব হয়। ব্লাড প্রেশার খুব দ্রুত নামতে থাকে এবং আক্রান্ত ব্যক্তি বেশ কয়েকবার রক্ত বমি করতে থাকে। এর ফলস্বরূপ অবশেষে মৃত্যু।
5 নম্বরে রয়েছে ডেথ অ্যাডার। অস্ট্রেলিয়াতে এবং নিউ গিনিয়াতে পাওয়া গিয়ে থাকা এই সাপের প্রধান বৈশিষ্ট্য হলো যে এই সাপ অন্য সাপকেও নিজের শিকার বানিয়ে নেয়। এটি কামড়ের সাথে সাথে প্রায় 100 মিলিগ্রাম বিষ শিকারের দেহে প্রবেশ করিয়ে দেয়। যাই হোক, এই সাপ তুলনামূলকভাবে মানুষের জন্য বিপজ্জনক নয়, কারণ এই সাপের বিষ খুব ধীরে ধীরে ক্রিয়া করে। বিষ সম্পূর্ণভাবে ক্রিয়া হতে 6 ঘন্টার মতো সময় লাগে। 4 নম্বরে রয়েছে র্যাটেল স্নেক। এটি উত্তর আমেরিকার সবথেকে বিষাক্ত সাপ। এই সাপ নিজের দেহের শেষাংশের জন্য বিশেষ পরিচিতি লাভ করেছে। বন্ধুরা, যখন এই সাপ নিজের লেজ নাড়ায় তখন ঘুঙুরের মতো আওয়াজ সৃষ্টি হয় এবং এই কারণেই এই সাপের নাম র্যাটেল সাপ হয়েছে। এই সাপ খুব রাগী প্রকৃতির হয়। এদের বাচ্চা বড় সাপের থেকেও বেশি বিপজ্জনক, কারণ বাচ্চাদের শরীরে বড়দের তুলনায় বেশি বিষ থাকে। এই সাপের কামড়ে মানব শরীরের পেশিতন্ত্র ক্রমাগত নষ্ট হতে থাকে। এই সাপের 10 থেকে 15 মিনিটের মধ্যে অ্যান্টিডোট দেওয়া হলে বাঁচার আশা কিছুটা থাকে, আর না দেওয়া হলে মৃত্যু নিশ্চিত। 3 নম্বরে রয়েছে ফিস্টাল বাউন্ড স্নেক। অস্ট্রেলিয়ায় পাওয়া গিয়ে থাকা এই সাপ প্রচণ্ড বিষাক্ত হয়। এটি মানুষের বসতির কাছাকাছি থাকতে বেশি পছন্দ করে। এই সাপের একটি ছোট বাচ্চাও মানুষের মৃত্যু ডেকে আনতে পারে। এরা খুবই আক্রমণাত্মক হয়। এদের কামড়ের পর চোখের সামনে অন্ধকার ছেয়ে যায়। এদের কামড়ে 5 মিনিটের মধ্যে মানুষ মারা যায়। 2 নম্বরে রয়েছে ইনল্যান্ড টাইপান। মাটিতে থাকা সাপেদের মধ্যে এই সাপ সব থেকে বিষাক্ত হয়। এটির এক কামড়ে 100 মিলিগ্রামেরও বেশি বিষ থাকে, যেটা খুব একটা বেশি নয়, কিন্তু একসাথে 100 জন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। এই সাপ র্যাটেল সাপের তুলনায় 10 গুণ আর কোবরা সাপের তুলনায় 50 গুণ বেশি বিষাক্ত। আপনারা জানলে অবাক হবেন, এই সাপের কামড়ে কোনো মানুষের মৃত্যুর রেকর্ড আজ পর্যন্ত শোনা যায়নি। 1 নম্বরে রয়েছে বেলচার সি স্নেক। এই সাপ দক্ষিণ পূর্ব এশিয়া এবং নর্থ অস্ট্রেলিয়ার সমুদ্রে পাওয়া গিয়ে থাকে। এটি দুনিয়ার সবথেকে বেশি বিষাক্ত সাপ। এই সাপের কয়েক ফোঁটা বিষই 1000 জন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। কিন্তু এই সাপ যেহেতু সমুদ্রে থাকে, তাই এটি মানুষের কাছে বেশি বিপজ্জনক নয়। কেবলমাত্র ফিশারম্যান যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদেরকেই কখনো কখনো এই সাপের সম্মুখীন হতে হয়।